আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি Dr Rafiqul Islam, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza shopping mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও টপিক নিয়ে আলোচনা করতেছি। তো যেহেতু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি যে আজকে যে ভিডিও যে টপিক, সেই আজকে ভিডিও টপিকের নাম হচ্ছে ব্লাড ক্যান্সার। ব্লাড ক্যান্সার মানে আতঙ্ক, তাই না? প্রত্যেকের কাছে ব্লাড ক্যান্সার মানে আতঙ্ক, এবং এই ক্যান্সার, ব্লাড ক্যান্সার হইলে বিশেষ করে ম্যাক্সিমাম মানুষের তিনি মৃত্যুর আগে কিন্তু মৃত্যুবরণ করেন। কেন যে এই ব্লাড ক্যান্সার অন্যান্য ক্যান্সার থেকে অত্যন্ত জটিল। তো চলে আসি যে ব্লাড ক্যান্সার হচ্ছে যে আমরা আজকে জানবো ব্লাড ক্যান্সার কি, ব্লাড ক্যান্সার কত প্রকারের, ব্লাড ক্যান্সারের উপসর্গ বা জটিলতা কি, ব্লাড ক্যান্সার হলে কি কি ইনভেস্টিগেশন করতে হয়, এবং ব্লাড ক্যান্সার হলে আপনাদের যে ডিফেন্স বা প্রতিরোধক যে ব্যবস্থাগুলো কি, এবং এই ব্লাড ক্যান্সারের জন্য আমাদের যে কি কি হোমিওপ্যাথিক মেডিসিন হবে এবং কি কি DXN সাপ্লিমেন্ট হবে। চলে আসি ব্লাড ক্যান্সার। তো ব্লাড ক্যান্সার যা হেমাটোলজিক্যাল ক্যান্সার নামে পরিচিত, এটা হচ্ছে আসলে ম্যালিগন্যান্সির একটি গ্রুপ যা আমাদের যে ব্লাড বা রক্ত, আমাদের যে অস্থিমজ্জা এবং টিস্যুতে এটা বিকশিত কঠিন টিউমারের বিপরীতে রক্তের ক্যান্সার শরীর রক্ত গঠনকারী টিস্যুতে উদ্ভূত হয় এবং রক্তের কোষের উৎপাদন ও কার্যকারিতাকে প্রভাবিত করে। তাহলে ব্লাড ক্যান্সার মানে আমাদের হচ্ছে যে এই ক্যান্সারটা গ্রো হয় আমাদের ব্লাডে, আমাদের হচ্ছে অস্থিমজ্জা, ঠিক আছে, এবং আমাদের যে লিমফেটিক যে সিস্টেম বা যে গ্ল্যান্ড, যে সেই লিমফেটিক সিস্টেমটাকে প্রভাবিত করে। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথ্যের বরাত দিয়ে 2030 সালের মধ্যে বিশ্বের প্রায় 1,30,00,000 মানুষ ক্যান্সারে মারা যাবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশে ক্যান্সারে আক্রান্ত রোগীদের 6.5% হচ্ছে ব্লাড ক্যান্সার। তো 2035 সালের দিকে 2,50,000 মতো নতুন রোগী শনাক্ত হতে পারে। এই সময় এইসব রোগী 48% বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে দেশে কিন্তু প্রতি বছর 28শে মে বিশ্ব ব্লাড ক্যান্সার দিবস পালিত হয়। চলে আসি যে ব্লাড ক্যান্সারের যে প্রকারভেদ, ব্লাড ক্যান্সারের প্রকারভেদ। তো ব্লাড ক্যান্সার তিন ধরনের ব্লাড ক্যান্সার হয়ে থাকে। একটা হচ্ছে লিউকেমিয়া। লিউকেমিয়া হচ্ছে যে আমাদের যে অস্থিমজ্জা এবং রক্তের একটি ক্যান্সার, যা অস্বাভাবিকভাবে আমাদের যে শ্বেতকণিকা বা ডাব্লিউবিসি এটা বৃদ্ধি পায়। যে রেঞ্জটা দেখা যাচ্ছে যে ডাব্লিউবিসি 4000 থেকে 11,000 পর্যন্ত নর্মাল ভ্যালু থাকে। যখন দেখা যায় যে লিউকেমিয়া হয় বা ব্লাড ক্যান্সার, সেই রোগীদের ক্ষেত্রে কিন্তু তার যে ডাব্লিউবিসি কাউন্টটা সেটা হচ্ছে 20,000 বা 30,000-এর উপরে, কারো 50,000 80,000 পর্যন্ত হয়ে যায়। তো তখন হলো যে স্টেজ অনুযায়ী ক্যান্সার ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ স্টেজে কিন্তু চলে যায়। তো ওই ক্ষেত্রে কিন্তু অনেকে হচ্ছে ব্লাড ট্রান্সমিশন করে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন দেখা যায় যে এগুলা লাস্ট স্টেজে যায়, এই রোগীদের বাঁচানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এরপর হচ্ছে যে লিম্ফোমা, দ্বিতীয় যে এই প্রকার লিম্ফোমা একটি ক্যান্সার যা লিম্ফেটিক সিস্টেমকে উদ্ভূত হয়, যা ইমিউন সিস্টেমের একটা অংশ। অর্থাৎ এটি লিম্ফোসাইটের অস্বাভাবিক বৃদ্ধি জনিত এক ধরনের শ্বেতকণিকা। তৃতীয় যে প্রকার সেটা হচ্ছে মাইলোমা। মাইলোমা মাল্টিপল মাইলোমা নামে পরিচিত প্লাজমা কোষের একটি ক্যান্সার যা অ্যান্টিবডি তৈরির জন্য দায়ী এক ধরনের শ্বেতকণিকা। এই অবস্থার সাথে অস্থিমজ্জার এই কোষগুলো অস্বাভাবিক বিস্তার লাভ করে। এখন আমরা চলে আসি যে এই ব্লাড ক্যান্সারের ঝুঁকির কারণ। তো এটা হলো যে যাদের দেখা যায় বংশে ক্যান্সার থাকে তাদের কিন্তু হওয়ার ঝুঁকি থাকে। যাদের যে ক্যান্সার যদি থাকে, দেখা যায় জেনেটিক ফ্যাক্টর হচ্ছে একটা কারণ, পূর্ববর্তী ক্যান্সারের চিকিৎসা যদি হিস্ট্রি থাকে, ক্ষতিকারক যে পদার্থ বা এক্সপোজার, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য ঝুঁকি যাদের থাকে, লাইফস্টাইল ফ্যাক্টর থাকে এবং বিভিন্ন প্রকার রোগের যে সংক্রমণ হয়, বয়স এবং লিঙ্গভেদে দেখা যায় যে ক্যান্সার ঝুঁকি বাড়তে পারে। তো ব্লাড ক্যান্সারের যে সিমটম বা লক্ষণ যেটা আছে, ব্লাড ক্যান্সারের যে সিমটম বা লক্ষণের ক্ষেত্রে আমরা যে সিমটম বা লক্ষণগুলো পাই, এক হচ্ছে যে তার সবচেয়ে বেশি থাকবে হচ্ছে টায়ার্ডনেস বা ক্লান্তি, ক্রমাগত ক্লান্তি, বিশ্রামের সাথে যদিও বিশ্রাম নেয় সেই বিশ্রামে কিন্তু তাদের উন্নত হয় না। তাদের দেখা যায় যে এই বিশেষ করে যে রক্ত স্বল্পতা দেখা যায়, আরবিসি এর রেঞ্জটা অনেকটাই কমে যায় এবং তাদের যে ওজন কিন্তু অনেক হ্রাস পায়, যে খাওয়া দাওয়া যেটা আছে, খাবারের যে চাহিদা সেটা কিন্তু কমে যায়। আর ঘন ঘন সংক্রমণ হয়, এই অসুখগুলো বারবার রিপিটেড দেখা যায়, বিভিন্ন প্রকার যে মাল্টিপল যে ডিসঅর্ডার সেটা কিন্তু তাদের হয়। এরপর যে কোনো জায়গায় যদি রক্তপাত হয় সহজে কিন্তু রক্তপাত বন্ধ হয় না। কারো কারো দেখা যায় নাক মুখ দিয়ে কিন্তু রক্ত পড়ে এবং হচ্ছে যে পায়খানা রাস্তায় স্টুলের সাথে কিন্তু ব্লিডিং হয়। আর অনেকে দেখা যায় যে লিম্ফ নোড বা যে গ্ল্যান্ড যেগুলো আছে এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ফুলে ওঠে। এরপর হচ্ছে হাড়ের ব্যথা, হাড়ে কিন্তু দেখা যায় অস্বস্তিকর একটা ব্যথা, সিভিয়ার পেন হয়, মানে হাড় ভেঙে ফেলার মতো একটা ব্যথা হয়। এরপরের লক্ষণ হচ্ছে যে এই পেটে ব্যথা থাকে বা পেটে পূর্ণতা। তো যাদের স্প্লিনটা দেখা যায় অনেক সময় বড় হয়ে যায়, এই কারণে দেখা যায় যে পেটে একটা অস্বস্তি বা ব্যথা অনুভব হয়। এবং যে ক্লান্তি, শারীরিক পরিশ্রম ছাড়াই কিন্তু তাদের অনেক ক্লান্তি দেখা যায়। এখন আমরা জানবো যে ব্লাড ক্যান্সার যদি হয় তাহলে আমরা রোগ নির্ণয় কীভাবে করব। রক্ত পরীক্ষা, এই যাদের ব্লাড ক্যান্সার হয় তাদের কিন্তু যে আমরা সবার আগে দেখব যে সিবিসি, সেই সিবিসিতে তার যে ডাব্লিউবিসি যে কাউন্টটা এটা অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে কিনা সেটা আমরা দেখব। এবং অস্থিমজ্জা অ্যাসপিরেশন বা বায়োপসি, অস্থিমজ্জার একটি নমুনা বের করা হয় সাধারণত নিতম্বের হাড় থেকে ক্যান্সার কোষের উপস্থিতি মূল্যায়ন করার জন্য। এক্স-রে, সিটি স্ক্যান এবং এমআরআই এবং ইমেজিং কৌশলগুলো রোগের মাত্রা কল্পনা করতে এবং শরীরের কোনো টিউমার বা আক্রান্ত স্থান শনাক্ত করতেও সহায়তা করে। তাছাড়া lymph node biopsy, lymph node টিস্যুর একটি নমুনা এটা লিম্ফোমা নির্ণয় করতে এবং তাদের উপপ্রকার নির্ধারণ করতে মাইক্রোস্কোপিক পরীক্ষা করা হয়। জেনেটিক এবং মলিকুলার টেস্টিং, নির্দিষ্ট জেনেটিক মিউটেশন বা বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সারের সাথে সম্পর্কিত পরিবর্তন শনাক্ত করার জন্য পরীক্ষা করা হয়, নির্ণয় এবং চিকিৎসা পরিকল্পনা সহায়তা করে। এখন চলে আসি যাদের যে ব্লাড ক্যান্সার যে হয়, তো ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে অতি প্রথমে আমি বলবো যে আমাদের হচ্ছে যে বর্তমান যে আমরা যে ভেজালযুক্ত পরিবেশে আছি, বলবো যে আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল যদি আমরা চেঞ্জ না করি তাহলে আমরা হতে পারি ব্লাড ক্যান্সার পেশেন্ট। তো সো আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সকলকে আমি এটাই বলবো, আমরা কিন্তু যে অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আছি। সো আমরা যে খাদ্যাভ্যাস, proper nutritional food most important, এবং আমাদের যে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, যথাসময়ে ঘুমানো, কায়িক পরিশ্রম করা, এই জিনিসগুলো করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি আমাদের পান করতে হবে এবং যত প্রকারের যে fast food, junk food, soft drink এগুলা থেকে আমাদের দূরে থাকতে হবে। তাহলে দেখা যায় যে আমরা এই ব্লাড ক্যান্সার ঝুঁকি থেকে ইনশাআল্লাহ বাঁচতে পারবো। এরপর চলে আসি যে আমাদের যে হোমিওপ্যাথিক যে মেডিসিন, ব্লাড ক্যান্সার যদি হয়ে যায় তাহলে হোমিওপ্যাথিক কি মেডিসিন আছে। আমরা যে কোনো পেশেন্টের ক্ষেত্রে সাইন ও সিমটম অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো এখানে আমরা ফার্স্ট দেখবো যে মায়াজোমেটিক এই পেশেন্ট, এটা হচ্ছে anti psoric, antipsychotic, anti tubercular না অ্যান্টি সিফিলিটিক বা নাকি অ্যান্টি কার্সিনোজিক। আমরা যে কোনো মায়াজোমেটিক মেডিসিনটা সবার আগে নির্ণয় করব। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমি ফার্স্ট যে মেডিসিনের নাম বলবো সেটা হচ্ছে কার্সিনোসিন। তো কার্সিনোসিন হচ্ছে যে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভালো কাজ করা যায়। তো কার্সিনোসিন এটা হচ্ছে 30, এটা 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিশিয়ে সকাল, দুপুর, রাত 3 বেলা প্রয়োজনে কার্সিনোসিন 30 এটা 2 ঘন্টা পর পরও দেওয়া যায়। যাদের লিমফেটিক ক্যান্সার সেক্ষেত্রে আমি বলবো যে কুনিয়াম ম্যাক আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন, এবং যে লিমফেটিক গ্ল্যান্ডে যদি তীব্র পেন হয় তো সেক্ষেত্রে আমরা কুনিয়াম ম্যাক মেডিসিনটা দিতে পারি। এটা আমরা 200 বা 1 ml এটা হাইড্রোজে দিলেই অত্যন্ত ভালো রেসপন্স হয়। এটা অনেক ক্ষেত্রে আমরা হয়তো ডিস্টিলার সাথে মিক্সড করে প্রতিদিন সকালে এবং রাত্রে দুই বেলা আমরা কুনিয়াম ম্যাকটা দিতে পারি, অথবা বুস্টার ডোজ হিসেবে 1 ml বা 10 ml এটা সপ্তাহে একবার দিতে পারি। এরপর হচ্ছে যে আরেকটা ইম্পর্টেন্ট মাইজর মেডিসিন সেটা হচ্ছে সিফিলিনাম। সেই সিফিলিনামটা এটা হচ্ছে যে রোগীর মায়াজমের উপর ভিত্তি করে পেশেন্ট যদি অ্যান্টিসিফিলিটিক হয় তাহলে আমরা সিফিলিনাম মেডিসিনটা 200 বা 1 ml সপ্তাহে একবার বুস্টার ডোজ হিসাবে দিতে পারি। তারপর হচ্ছে যে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে আমরা যে মেডিসিন দিতে পারি সেটা হচ্ছে কার্বো অ্যানিমেলিস 30। কার্বো অ্যানিমেলিস 30 এটা সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খাবার আগে 2 ফোঁটা জার্মানি মুন মেডিসিন 1 চামচ পানির সাথে মিক্সড করে খাবার আধা ঘন্টা আগে খেতে হবে। এরপরে যে মেডিসিন, সেই মেডিসিনটা আসতে পারে সেটা হচ্ছে আর্সেনিক আয়োড। আর্সেনিক আয়োডের রোগীর ক্ষেত্রে কিন্তু তীব্র বার্নিং সেন্সেশন হয় এবং তাদের যে আপনার যে তীব্র যে জ্বালাপোড়া বা বার্নিং সেন্সেশন হয়, তো এর উপর ভিত্তি করে কিন্তু আমরা আর্সেনিক অ্যালবাম বা আর্সেনিক আয়োড 30 এই মেডিসিনটা দিতে পারি এবং এটা প্রয়োজনে ঘন ঘন 2 ঘন্টা পর পরও দেওয়া যায়। তারপর যে মেডিসিনটার নাম বলবো সেটা হচ্ছে ফসফরাস। কারণ অনেকে দেখা যায় যে হ্যামোরেজিক দেখা যায় নাকে মুখে যে রক্ত আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফসফরাস 30 বা ইপিকাক 30 যদি কোনো বমি বা বমির সাথে যদি রক্ত আসে সেক্ষেত্রে ইপিকাক 30ও আমরা দিতে পারি।
আমরা ফসফরাস বা ইপিকাক 30 এটা 2 ফোঁটা করে 1 চামচ পানির সাথে মিক্স করে সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা দিতে পারি। এরপর আর একটা ইম্পর্টেন্ট যে মেডিসিন সেটা হচ্ছে যে এই ফ্রামমেট। আমরা ফ্রামমেট যখন দেখা যায় রক্তশূন্যতাটা অনেক বেশি হয়, আমরা ফ্রামমেট মেডিসিনটা এটাও সকাল দুপুর রাত 3 বেলা দিতে পারি। এবং যাদের দেখা যাচ্ছে যে প্রচুর হ্যামোরেজিক, এই ক্ষেত্রে কিন্তু আমরা হ্যামামেলিস মাদার এটা দিতে পারি এবং চায়না 30 বা চায়না মাদার এটাও কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ব্লাড ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে দিতে পারি। এরপরের যে মেডিসিন, সেই মেডিসিনের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে বায়োকেমিক যে মেডিসিনের মধ্যে সেটা হচ্ছে ফেরামফস 6X। এই ফেরামফস 6X মেডিসিনটা এটা 6টা করে, 6টা সকালে, 6টা দুপুরে, 6টা রাত্রে আমরা ফেরামফস 6X এই মেডিসিনটা দিতে পারি। তাছাড়া সিমটোমেটিক আরও অন্যান্য অনেক মেডিসিন আছে। তো এটা হচ্ছে যে আমরা একটা পেশেন্টের সিমটম অনুযায়ী মেডিসিনগুলো কিন্তু আমরা ব্লাড ক্যান্সার রোগীর ক্ষেত্রে দিতে পারি। এখন চলে আসি যে আপনারা জানেন আমি ফুড অ্যান্ড নিউট্রিশন একজন ইন্টারন্যাশনাল ট্রেনার হিসাবে আছি। তো আমরা হচ্ছে বলা হয়েছে prevention is better than cure. যারা আমরা এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে কঠিন কোনো অসুখে পড়ি নাই বা আমরা চাচ্ছি যে আমাদের কোনো প্রকার ক্যান্সার যাতে টাচ না করে, তাহলে আমি বলবো যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যানোডার্মা লুসিডাম, এটা পুরো পৃথিবীর মধ্যে যে ধাতু ডক্টর লিমসোজিন মালয়েশিয়ার কেদা আলোস্তা, এই DXN যে ফ্যাক্টরিতে আপনার হচ্ছে যে এই গ্যানোডার্মা বা রেড মাশরুম, এটা দেখতে পাচ্ছেন রেড মাশরুম, এই গ্যানো যেটা 5000 বছর আগে চীনের রাজা বা কিংস ফুড ছিল এবং 2000 বছর আগে এটা মিস্টার সন্নেং হার্বাল ক্লাসিক, যিনি মিস্টার সেন এর উপর রিসার্চ করেছেন, পুরো পৃথিবীর সবচেয়ে সেরা নিউট্রিশনাল ফুড হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম। এই গ্যানোডার্মার ভিতরে প্রায় 450 প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, যার মধ্যে একটা উপাদান নাম হচ্ছে পলিস্যাকারাইড। এই পলিস্যাকারাইডের মধ্যে আছে বিটা ডি গ্লুকান, যেটা আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়ে। সেকেন্ড, এই পলিস্যাকারাইড হচ্ছে অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে এবং এটা সায়েন্টিফিকলি প্রুফ, এটা জাপান এবং চীনের অনেক গবেষণা আছে এবং ওয়ার্ল্ডের আরো অন্যান্য কান্ট্রি, জার্মানি, USA সহ ওয়ার্ল্ডের অস্ট্রেলিয়া সহ ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই গ্যানোডার্মা নিয়ে রিসার্চ হয়েছেন। এখানে বিশেষ করে যে পলিস্যাকারাইড, এই পলিস্যাকারাইড হচ্ছে যে আমাদের যে ক্যান্সারের যে জীবাণুগুলো কিল করতে সাহায্য করে এবং যে ক্যান্সার যে গ্রো সেটাকে কমানোর জন্য কাজ করে এবং এর মধ্যে অ্যান্টি টিউমার প্রপার্টিস আছে, antiviral, antibacterial, antifungal, anti parasite properties কিন্তু গ্যানোডার্মার মধ্যে আছে। তাহলে আমরা কিন্তু দেখা যায় যে যারা সুস্থ আছি, এখন পর্যন্ত ক্যান্সারে আক্রান্ত হয়নি, আমরা কিন্তু এই গ্যানোডার্মাটা কিন্তু এই যে দেখা যায় এখানে আরজিজিএল ক্যাপসুল বা আরজিজিএল পাউডার আকারে আছে, এটা আমরা নিয়মিত গ্রহণ করতে পারি। আর যার ক্যান্সার হয়ে গেছে, আমি বলবো যে আমাদের হোমিওপ্যাথি ওষুধের পাশাপাশি এই যে DXN যে আরজিজিএল, এটা পরিমাণে একটু বুস্টার ডোজ আপনাদের খেতে হবে, হয়তো 4টা আরজি 4টা জিএল যদি ক্যাপসুল হয় সকাল দুপুর রাত 3 বেলা খাবেন, অথবা এটা যে পাউডার আছে এটা হচ্ছে যে 6 গ্রাম করে পাউডার আরজি এবং জিএল সকাল দুপুর রাত এক কাপ পানির সাথে মিক্সড করে খাবার আধা ঘন্টা আগে খাবেন। তারপর হচ্ছে যে অনেকে দেখা যায় যে ক্যান্সারে কিন্তু দেখা যায় যে এনিমিক হয়ে যায়, তাদের জন্য আমি বলবো যে স্পিরুলিনা, যেটা সুপার ফুড স্পিরুলিনা, পৃথিবীর সমস্ত খাদ্যের নিউট্রিশন কিন্তু স্পিরুলিনার মধ্যে আছে। নাসার গবেষণা 1 কেজি স্পিরুলিনার সমান 1000 কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি। তো সো আমরা যে ক্যান্সারের রোগীর ক্ষেত্রে স্পিরুলিনা খেতে পারি, এবং আমরা যারা সুস্থ অবস্থায় আছি, আমরা দেখা যায় খাদ্য খাই যে পরিমাণ নিউট্রিশন দরকার ওই পরিমাণে কিন্তু আমাদের ক্যালসিয়াম, আয়রন বা অন্যান্য যে ভিটামিন মিনারেলগুলো আমরা পাই না। তো আমরা কিন্তু যে স্পিরুলিনা সুপার ফুড, এটা পাউডার আকারে আছে, এটা ক্যাপসুল আকারে আছে, এটা ট্যাবলেট আকারে আছে, আমরা কিন্তু স্পিরুলিনা সুপার ফুডটা কিন্তু রেগুলার খেতে পারি। যিনি ক্যান্সারের পেশেন্ট, আমি বলবো যদি এটা আপনার ট্যাবলেট বা ক্যাপসুল আকারে খান তাহলে 4টে সকালে, 4টে দুপুরে, 4টে রাত্রে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে এনার্জিটা চলে যায় এবং তীব্র যে বোন মেরুতে পেন হয় তার জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। আর আরেকটা উপাদানের নাম বলবো, সেটা হচ্ছে যে কর্ডিসেপ। আপনার কর্ডিসেপ হচ্ছে যে এমন একটা হার্বস যেটা দেখা যায় যে এটা কিন্তু খুব দুষ্প্রাপ্য, এটা কিন্তু হিমালয় বা তিব্বতের যে পাহাড় সেখানে খোঁজ করলে পাওয়া যায়। এটাও কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়। তো সো আমরা দেখা যায় এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে নিউট্রিশনাল উপাদান আছে, যেটার মাধ্যমে দেখা যায় আমাদের anti cancer, anti tumour, antiviral, antibacterial, antifungal properties এখানে আছে। এবং সবচেয়ে বড় হচ্ছে এখানে প্রচুর পরিমাণে স্টেমিনা। ক্যান্সারের কারণে যে শারীরিক যে দুর্বলতা, মারাত্মক যে দুর্বলতা, সেই দুর্বলতা কিন্তু ঠিক করে নিয়ে আসে হচ্ছে যে আপনার যে এই কর্ডিসেপের মাধ্যমে। আর আরেকটা লাস্ট উপাদানের নাম বলবো, সেটা হচ্ছে যে আমাদের যে মরিঞ্জি জুস, ননি ফলের জুস। তো মরিঞ্জি জুসটা কিন্তু আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবং মরিঞ্জি জুসটা পরিমাণে আপনার হচ্ছে যে আধা কাপ করে, আধা কাপ সকালে, আধা কাপ দুপুরে, আধা কাপ রাত্রে। এই ক্ষেত্রে ক্যান্সারের যে সিভিয়ার পেন বা ব্যথা, সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। তাছাড়া আমরা কিন্তু এই যে লিঞ্জি কফি, হ্যাঁ লিঞ্জি কফি, এখানে ব্ল্যাক কফিটা আছে, এই ব্ল্যাক কফিটা কিন্তু যখন ক্যান্সার হয়ে যায় আমরা খেতে পারি। আর আমাদের যাদের এখন পর্যন্ত ক্যান্সার হয় নাই, আমরা কিন্তু প্রিভেনশন হিসাবে আমরা কি করতে পারি যে অন্তত হয় আরজিজিএল ক্যাপসুল আকারে অথবা যে কফি আকারে, যে এই কফির মাধ্যমে দেখেন যে এই কফিতে আমাদের গ্যানোডার্মা বা রেড মাশরুমটা দেওয়া আছে। তো আমরা কিন্তু এই রেড মাশরুমটা কফির মাধ্যমে যদি রেগুলার খাই তাহলে ক্রনিক যে অসুখগুলো আছে, ক্যান্সারের সমস্যা বলেন, হার্টের সমস্যা বলেন, স্ট্রোকের সমস্যা, ডায়াবেটিস, হরমোনের সমস্যা, কিডনি ফেলোর, আপনার হচ্ছে লিভার সিরোসিস, এরকম জটিল রোগ থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। তাহলে ক্যান্সার হলে আতঙ্ক নয়, আমাদের হচ্ছে যে কি করতে হবে, মনোবল রাখতে হবে, মনে জোর রাখতে হবে এবং প্রপার নিউট্রিশনাল ফুড খেতে হবে এবং হচ্ছে যে ভালো এক্সপার্ট যে হোমিওপ্যাথি ডক্টর তাদের ট্রিটমেন্টটা থাকতে হবে। আর যাদের ব্লাড ট্রান্সফিউশন দরকার অবশ্যই ব্লাড ট্রান্সফিউশন করবেন এবং অন্যান্য যে আধুনিক যে ট্রিটমেন্ট আছে সেটাও আপনারা অবশ্যই যে আধুনিক যে ট্রিটমেন্ট সেদিকেও আপনারা ধাবিত হবেন এবং সেটা করবেন। তো আমার এখানে যে কেউ যদি ক্যান্সারের ট্রিটমেন্ট আপনারা করতে চান, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290, এই নাম্বারে সরাসরি রিং করে আপনার ক্যান্সার রোগের জন্য পরামর্শ এবং ট্রিটমেন্ট নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।